আসসালামু আলাইকুম। আজকে আমি একদম ফুলকু মুচমুচে আলু পুরির পারফেক্ট একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। ভীষণ মজার এই পুরিগুলো আলু আর ঘরে থাকা খুবই সাধারণ মশলা দিয়ে বানিয়ে নিতে পারবেন। বিকেলে চায়ের আড্ডায় একদম জমে যাবে। আর হ্যাঁ, এই পুরিগুলো যাতে ভাজার পর অনেকক্ষণ পর্যন্ত ফুলকু আর মুচমুচে থাকে তার জন্য অবশ্যই থাকবে অনেকগুলো টিপস এন্ড ট্রিক্স। চলুন তাহলে শুরু করি। প্রথমেই আমি আলু পুরির জন্য ডো বানিয়ে নিব। তার জন্য বাটিতে নিয়ে নিলাম দুই কাপ ময়দা। চাইলে আপনি আটা দিয়েও বানাতে পারেন। লবণ দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। তারপর দুই টেবিল চামচ তেল দিয়ে সবকিছু মিশিয়ে নিয়েছি। একটু সময় দিয়ে ময়দার সাথে তেল ভালোভাবে মিশিয়ে নেবেন। এবারে এতে অল্প অল্প করে নর্মাল পানি দিয়ে মাখিয়ে সফট একটা ডো বানাতে হবে। আমরা নর্মালি যেরকম রুটি বা পরোটার জন্য ডো মাখাই, এটাকেও সেরকম করেই মাখাতে হবে। অর্থাৎ খুব বেশি শক্তও হবে না, আবার অনেক বেশি নরমও হবে না। আমার এই ডো তৈরিতে প্রায় এক কাপের মতো পানি লেগেছিল। এবার একটা ভিজানো কিন্তু পানি নিংড়ে নেওয়া কাপড় দিয়ে ডোটাকে ঢেকে রেস্টে রাখছি দশ মিনিটের জন্য। তাহলে চলুন এই ফাঁকে আলুর পুরটা রেডি করে ফেলি। তার জন্য এখানে আমি তিনটা সিদ্ধ আলু আগে থেকেই ভালোভাবে মাখিয়ে নিয়েছি। অবশ্যই খেয়াল রাখবেন আলুর মধ্যে যাতে বড় কোনো দলা না থাকে। এবারে এতে ওয়ান ফোর্থ কাপ দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা, কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি স্বাদ মতো, এক চা চামচ দিচ্ছি চিলি ফ্লেক্স, তারপর এক চা চামচ করে দিয়ে দিচ্ছি চাট মশলা আর ভাজা জিরার গুঁড়া। এবার এতে স্বাদ মতো লবণ দিয়ে প্রথমে মশলাগুলো ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তারপর আবারও সবকিছু আলুর সাথে ভালোভাবে মাখিয়ে নিলেই পুর রেডি। এদিকে রেস্টে রাখা ডোটাও সফট হয়ে গেছে। এখন আমি আবারও ডোটাকে কিছুক্ষণ মাখিয়ে নিয়েছি। তারপর এখান থেকে পুরির সাইজ অনুযায়ী ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। এবারে একটা করে লেচি নিয়ে হাত দিয়ে এভাবে চেপে চারিদিকে ছড়িয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন মাঝখানের এই জায়গাটা বাটির মতো মোটা রেখেছি, এতে করে পুর ভরার সময় বের হয়ে ফেটে যাবে না। এখন এতে আমি পরিমাণ মতো আলুর পুর দিয়ে দিচ্ছি। অবশ্যই খেয়াল রাখবেন পুর যাতে অতিরিক্ত বেশি না হয়। যদি লেচির থেকে পুরের পরিমাণ অনেক বেশি হয় সেক্ষেত্রে ভাজ করার পর ফেটে পুর বের হয়ে যাবে। এবারে হাতের সাহায্যে ডোটাকে এভাবে করে এনে মাঝখানে জড়ো করে নিয়েছি। তারপর সবটুকু একসাথে এনে এভাবে চেপে মুখটাকে ভালো মতো বন্ধ করে দিয়েছি। অবশ্যই ভালোভাবে চেপে এটাকে আটকিয়ে দিবেন, তা না হলে কিন্তু তেলে ভাজার সময় খুলে যাবে।
এখন এর উপরে সামান্য ময়দা ছিটিয়ে হাতের সাহায্যে আলতোভাবে চেপে চেপে চারিদিকে ছড়িয়ে নিতে হবে। পুরিগুলো খুব বেশি মোটা হবে না, আবার অনেক বেশি পাতলাও করা যাবে না। আশা করি আপনারা ভিডিওতে দেখে নিশ্চয়ই বুঝতে পারবেন আমি পুরিটা কতটুকুন মোটা রেখেছি। এবারে একইভাবে আমি বাকি পুরিগুলোও বানিয়ে ভাজার জন্য চুলায় চলে যাচ্ছি। আগে থেকেই মাঝারি আঁচে তেলটুকু ভালোভাবে গরম করে তারপর পুরিগুলো দিয়ে দিচ্ছি। একসাথে গাদাগাদি করে অনেকগুলো পুরি দিলে ফুলতে পারবে না, তাই পেনে ফ্রিভাবে যতগুলো ধরে সেভাবেই ভাজতে হবে। আমি পুরিগুলো চুলার আঁচ মাঝারিতে রেখে ভেজে নিয়েছি। এভাবে কিছুক্ষণ পর পর একটু তেল উপরে ছিটিয়ে দিলে ভালোভাবে ফুলে ওঠে। দুপাশে উল্টে পাল্টে যখন সুন্দর কালার চলে এসেছে সে পর্যায়ে আমি পুরিগুলো চুলা থেকে নামিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা ফুলকো হয়েছে। শুধু তাই নয়, খেতেও কিন্তু ভীষণ মজার হয়েছিল। আর এই আলু পুরিগুলো ভাজার পরেও কিন্তু অনেকক্ষণ পর্যন্ত মুচমুচে থাকে। আশা করি আজকের রেসিপিটা আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। এভাবে আলু পুরি বানিয়ে বাসায় খাওয়ার পর কেমন লেগেছে আমাকে কিন্তু কমেন্টে জানাতে একদম ভুলবেন না। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।